আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা খুবই সহজ প্রশ্ন, আপনাদের আপকামিং ssc পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলোই আসবে। যাই হোক, আমরা সমাধানটা বের করার চেষ্টা করি। তার আগে আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। এটা কতে আসতে পারে কিংবা নৈর্ব্যক্তিকে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে। তাছাড়াও এই প্রশ্নগুলো বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। আমাদের দেওয়া আছে, এটা লিখে নেব x square minus root six x plus one is equal to zero. আমাদের এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা বের করতে বলা হয়েছে। সো দেখতে পাচ্ছি আমাদের এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স আছে। সো আমরা এই রাশি থেকে প্রথমে এক্স এর মানটা বের করে নেব, তারপর সেখান থেকে ওয়ান বাই এক্স এর মানটা বের করব। তাহলে আমরা এখন এক্স এর মানটা বের করার চেষ্টা করি। তাছাড়াও এটা একটু অন্যভাবে করা যাবে, যেমন আমরা যদি এখান থেকে এই যে এক্স আর এখানে প্লাস ওয়ান, সরি এখানে এক্স স্কোয়ার এখানে প্লাস ওয়ান, তার মানে আমরা এখান থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বের করতে পারবো। তারপর এটা ব্যবহার করে আমরা এটার মানটা বের করতে পারবো। এভাবে করলে বেশি সহজ হয় এক্স এর মান বের করার চাইতে। তো আমরা এভাবে করি, ওভাবে আর নাই করি। তো আমরা প্রথমে কি করব, দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার এখানে প্লাস ওয়ান, তার মানে এখান থেকে আমাদের এই মানটা বের হবে। সো এটা বের করার জন্য আমরা কি করি, সেই কাজটা করব। সেটা হচ্ছে আমরা সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদটাকে রেখে দিই, ধ্রুবকটাকে রেখে দিই এবং বাকি যেটা থাকে সেটা আমরা এক পাশে পাঠিয়ে দিই। দেখতে পাচ্ছি এখানে এক্স চলক এবং সহগ আছে রুট সিক্স, তার মানে আমরা এই সহগ দ্বারা, সহগ বলছি এই চলক দ্বারা উভয় পক্ষকে ভাগ করব। তার মানে আমরা এক্স দ্বারা উভয় পক্ষকে এখন ভাগ করব। এটা লেখা যাক, এখন এক্স দ্বারা ভাগ করা যাক উভয় পক্ষকে, রাইট? এখন জাস্ট এক্স স্কোয়ারটা আলাদা করে নিতে হবে। এই যে প্লাস বসিয়ে দিলাম, আবার ওয়ানের ওপর এক্স, তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স নিলাম, ওয়ানের সাথে এক্স নিলাম, এক্স এক্স কেটে গিয়ে আমাদের রুট সিক্স হয়ে গেল। এখানে কেটে গিয়ে আমরা কি পেলাম, x plus one by x is equal to root six. এখন এখান থেকে আমাদের এইটা বের করতে হবে, x minus one by x, অর্থাৎ এটা এটা জাস্ট আমরা একটা সূত্রের সাহায্যে বের করব, সেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে a minus b whole squared. এখানে লেখা যাক সূত্রটা, খুবই সিম্পল সূত্র, a minus b whole squared is equal to a plus b whole squared minus four a b. This is the formula, right? So এটাই আমরা এখন ব্যবহার করি। এ বলতে এক্স নিব, মাইনাস বি বলতে ওয়ান বাই এক্স নিব, তাহলে a minus b whole squared is equal to a plus b whole squared minus four a b, তাই না?
বা x minus one by x whole squared, x plus one by x এটার পরিবর্তে আমরা বসাতে পারি রুট সিক্স, তারপর হচ্ছে power two minus four, x x কেটে গিয়ে আমাদের ফোর হয়ে গেল। X minus one by x whole squared, root এবং স্কোয়ার কেটে গিয়ে ছয় আর এখানে চার, x minus one by x whole squared, ছয় থেকে চার বাদ দিলে দুই, তাই না? আমরা এখন এটার মান বের করে নেব, অতএব x minus one by x, এখানে আমরা চাইলে প্লাস মাইনাস ব্যবহার করতে পারি, সো আমরা সেটা করছি না, স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে রুট দিয়ে দিলাম। এখানে প্লাস মাইনাস ব্যবহার করা যায়, যেহেতু আমাদের অপশানে অপশানে লক্ষ্য করি অপশানে কোনো জায়গাতে এই প্লাস মাইনাস দেওয়া নাই, তার জন্য দিলাম না। ওকে, সো এটা হচ্ছে আনসার, এই ক নম্বর উত্তরটা দেখা যাক, এই যে ক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।